এটা একদম 100% 80-20 থাকবে। আর শাড়িগুলো এত সুন্দর ভাই, মাশাআল্লাহ চমৎকার। ক্যামেরা থেকে সামনাসামনি অনেক সুন্দর এই শাড়িগুলো। আর এইগুলো প্রেমে পড়ার মতো শাড়ি, শাড়ির মানে লুকটা দেখেন এত জোস। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া full cash on delivery. Product আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের 8টি বিভাগে এবং 64টা জেলায়, 495টা উপজেলায় ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। মানে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। ওয়াও, এটা কিন্তু খুব ফাইন, খুবই প্রিটি কালেকশনগুলো, মানে এত সুন্দর। আর এর প্রাইসটা বলে দিচ্ছি, অবশ্যই প্রাইসটা থাকবে মাত্র অনলি 1300 টাকা করে। কত করে?
মাত্র 1300 টাকা,
1300 টাকা করে নিতে পারেন এই শাড়িগুলো। দেখেন আঁচলগুলো একটু দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন কত ফাইন। মানে এগুলো যে একটা প্রিমিয়াম শাড়ি, এটা আসলে এটা দেখেই আপনার বোঝা যাচ্ছে। কারণ এগুলো অনেক সময় আপনার কথা বললে আমরা কিন্তু অনেক কথা বলতে পারি, কিন্তু একটা কথা যে কথায় কথায় না, আমরা হচ্ছে সবসময় কাজে কাজে প্রমাণিত যে আসলে কি টাকায় কি জিনিস দিচ্ছে, এটা হচ্ছে আপনারা অবশ্যই বিবেচনা করবেন। একটা কথা আছে যে বৃক্ষ তোমার নাম কিন্তু ফলে পরিচয়। অবশ্যই প্রোডাক্টগুলো দেখবেন, বিবেচনা করবেন, তারপর হচ্ছে দেন হচ্ছে আপনারা বলবেন যে আসলে কি টাকায় আমরা কি জিনিসগুলো দিচ্ছি। এটার প্রাইস থাকে মাত্র কত টাকা করে?
মাত্র 1300,
1300 টাকা করে। 1300 টাকা করে এই শাড়িগুলো নিতে পারবেন। স্যামসাং মোবাইল দেখেন, wow, so beautiful, so elegant, looking like a wow. মাত্র 1300 টাকা করে। এটা হচ্ছে তন্তু তাঁত, 80% সুতি, 80-20, 80% সুতি, 20% হচ্ছে মিক্স থাকবে। আর এটা কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, মানে সব বয়সে মানুষই কিন্তু পড়তে পারবে। আপনার ইয়াং, বয়স্ক, মধ্যবয়স্ক, মুরব্বী এবং হচ্ছে 16 থেকে 60। মোট কথা হচ্ছে এটা অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু খুব ফাইন। প্রাইসটা কত করে দিচ্ছি আমরা?
মাত্র 1300 টাকা,
মাত্র 1300 টাকা করে, মাত্র 1300। এই ছাত্র দেখেন, ওরে সেই, আসলে জানি না ক্যামেরা কে কেমন দেখতেছেন, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর এই শাড়িগুলো, সো বিউটিফুল। প্রাইসটা দিচ্ছি মাত্র কত করে?
মাত্র 1300।
1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে সিঙ্গেল পিসের মূল্য মাত্র 1300 টাকা করে দিচ্ছি, একদম সিঙ্গেল পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। তো আপনার পছন্দের কালেকশনটা দ্রুত নিয়ে নেন।